আমি মাহি, আমার ভিডিওতে আপনাদের সবাইকে আমি স্বাগতম জানাচ্ছি। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। তো আজকে আমি ক্ষীরপাইয়ের বড়মা সম্পর্কে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরতে এসেছি। তো ভিডিওটি শুরু করা যাক। তো নৈহাটির বড় মায়ের সম্পর্কে সবাই জানি, কিন্তু আপনি কি জানেন মেদিনীপুরেও এক বিশাল আকৃতির বড়মা আছেন? পশ্চিমবঙ্গের সবচাইতে বড় কালী, উচ্চতা প্রায় 40 থেকে 45 ফুট। মাকে দর্শন শুধু নয়, পুজোও করতে পারেন, পারেন মায়ের পা ছুঁয়ে প্রণাম পর্যন্ত করতে। বিশেষ কোনো দাবি দাবাও নেই। বনফুল দিয়েও হবে মায়ের পুজো, এমনকি ধূপ জ্বালিয়ে মায়ের পুজো হতে পারে। পুরোহিত ডাকার দরকার নেই। করলা বদনী ভয়ঙ্কর মূর্তি মায়ের। সারা বছর যে কোনো দিন মায়ের পা ছুঁয়ে প্রণাম করতে পারেন, তবে প্রতি অমাবস্যার দিন আপনার কোনো অনুমতি নেই। একইভাবে অনুমতি নেই এই 3 দিনের কালী পুজোয়। তবে পুজো দেওয়ার কোনো পুরোহিত থাকে না, নিজেকেই দিতে হয় পুজো। ধূপ রাখা থাকে প্রণামী বাক্সে, টাকা দিয়ে ধূপ নিতে হয়। স্থানীয়রা মাকে খুব জাগ্রত মনে করেন। তো আপনিও মনে মনে ভাবছেন কিভাবে বড় মায়ের কাছে পৌঁছবেন? পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা 1 ব্লকের অন্তর্গত ক্ষীরপাই পৌর এলাকার চিরকুনডাঙ্গায় অবস্থিত বড় কালী মা একটি জাগ্রত ও ঐতিহাসিক কালী মূর্তি। বড় মা বোধহয় বছর 20। ঘাটালের ক্ষীরপাই শহর থেকে মাত্র 1 কিলোমিটার দূরের শ্মশানে রয়েছেন বড় শ্মশানকালী। শুধু চন্দ্রকোনা নয়, মেদিনীপুর জেলার মানুষ এই কালীমাকে বড়মা নামেই জানে। ক্ষীরপাইয়ের এই বড় মায়ের পুজোর সময় স্থানীয় আশেপাশের মানুষ ছাড়াও জেলার দূর দূরান্তের মানুষও ভিড় জমায় ক্ষীরপাইয়ের বড় মায়ের পুজোয়। পুজোর সবচেয়ে বড় বৈশিষ্ট্য, শ্মশানকালী হলেও এ পুজোয় হয় না বলি। পুজোর পরের দিন হাজার হাজার মানুষ আসে মায়ের খিচুড়ি প্রসাদ পাওয়ার জন্য। স্থানীয় বাসিন্দা শুদ্ধদেব রায় স্বপ্নাদেশ পেয়ে শ্মশানে এই কালীর প্রতিষ্ঠা করেন। প্রথমে মাটির তৈরি প্রতিমা পুজো হতো, তিনিই পরে 45 ফুট উচ্চতার মায়ের মূর্তি নির্মাণ করেন। বিশালাকার কালী মন্দিরের বৈশিষ্ট্য, ভক্তদের নিষেধ আছে কোনো রূপ দক্ষিণা না দেওয়ার ক্ষেত্রে। কোনো রূপ আর্থিক সাহায্য বা দক্ষিণা হিসেবে কোনো পয়সা দেওয়া যাবে না মন্দিরে, তা বিজ্ঞপ্তি আকারে লেখাও আছে। মা এখানে চতুর্ভুজা, এক হাতে রয়েছে মহাপৃথিবী, অন্য হাতে শক্তির প্রতীক পায়রা, আর দুটি হাতে বিশালাকার খড়গ ও নরমুণ্ড। বিরাট আকার। মা শিবের বুকে এক পা আর অন্য পা মাটিতে রেখে দাঁড়িয়ে আছেন। মা রূপ ভয়ঙ্কর, দন্ত বিকশিত, উদগত চোখ, রক্তাক্ত ঠোঁট, মিশমিশে কালো গায়ের রং। পাশে আছে ডাকিনী যোগিনীদের, যদিও মা এখানে নিরামিষাশী। কিছু যদি আমি ভুল বলে থাকি তো আমাকে ক্ষমা করবেন। আপনাদের কেমন লাগলো ক্ষীরপাইয়ের বড় মায়ের সম্পর্কে এমন তথ্য, তো কমেন্টে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।